আসলাম। এই যে দেখুন পানের বর আম নিয়ে যাচ্ছে পুকুরের। কি আম এগুলো?
লোকনা বস।
লোকনা কিরম দাম এখন?
দাম কিরম মাউর হয় বলতে পারবে, আমি তো জানি।
শালা তুমি নিয়ে যাও না।
800 700।
আর ফজলি কিরকম এখন?
800 900।
দুই। এই যে এইভাবে পথ ধরে যেতে হয়। আমের দাম খুব কম, আমের দাম লোকনাও যে আমের দাম যাচ্ছে, লোকনা কেউ খায় না আমাদের এদিকে, 800 700। আবার আপনার ফজলেও 800 700। এর আগে তো দেখেইছেন কি একটা অবস্থা, কি পরিমাণ আম ছিল। এই যে দেখুন এখন আম ফাঁকা হয়ে গেছে, প্রায় নামায় ফেলছে। এই যে আপনার বর্ষায় পানের বরের অবস্থা দেখুন, অতটা ভালো নাই বর্ষার জন্য, পান হয় নাই। যারা রাখতে পারছে তারা এবার ভালো দাম পাবে। আপনার অতিরিক্ত পানির কারণে কোনো কিছুই ভালো যাচ্ছে না। এইসব গাছের আম আমরা নামিয়ে নিয়েছি, কিছু কিছু আছে, সবসময় পাকাগুলো নামাই বিক্রি করছে। এগুলো লোকনা আমের গাছ, ওইভাবে আম নাই এখন আর, সময় শেষ, সিজন শেষ আমের যা আছে আর কি। আর এইদিকে তো পুকুর, এই যে দেখছেন এই গাছে, এখানে কিছু গাছে আম আছে আর কি, হয়তো বাড়িতে খাবো এগুলো, এর বেশি কিছু না। আর আপনার এই যে দেখুন এইখানে আপনার এর ভিতরে খাবার দিই, ভাসা ফিড, মাছে খাবার খাচ্ছে। আর যে ওই দুইটাই, এই যে এই চারিতে করে নিয়ে যাওয়া হয় খাবার, কিছু ফিড পড়ে আছে। অনেক টাকার আম হতো, কিন্তু আপনার কম দামের জন্য আমের দাম কম, এই জন্য হয়নি, আম পড়ে আছে। ওই যে এটা পোনার পুকুর, দারুণ লাগছে দেখতে। এখানে বসে মাঝে মধ্যে সময় কাটাই। এই যে এই ঘরে পাহারাদার থাকে আমাদের, ফিট টিট পুকুরের যত জিনিসপত্র সব কিছু থাকে। আর এটা হচ্ছে খাওয়ার জন্য রাখা আছে আমরুপালি, কালার অত ভালো না এখন, এই কি আর করার, আমায় পোকা হয়ে যাচ্ছে, কোনো উপায় নাই।
এই গাছের কি অবস্থা, পোকা টোকা হচ্ছে না হচ্ছে না?
না, এখন আর অত পোকা নাই। আমের কালার শুকিয়ে যাবে, বুঝলেন তো? পোকা এই গাছে যে অন্য গাছে ফুটি গেছে, এই গাছে ফুটি করে না। এটি থই পরে ফেল দিচ্ছি, আটাটা একটু শুকাবে।
এই যে এইভাবে নামাচ্ছে, মানে পোকার জন্য এবার আমরা আম যারা আমার কাছে কুরিয়ারে নেয় যেসব ভাইয়েরা, আমরা তাদেরকেও দিইনি। অনেকে বলছিল, আসলে আমরা কখনো ফরমালিন মিশাই বা হচ্ছে বিষ দিয়ে আম দিই না, আমাদের সেই সততা আছে। এবার আমরা কারো অর্ডার নিইনি। প্রথমে একবার শুধু গেছে হচ্ছে আপনার 3-4 মণ আম নিয়ে, যখন আমরা নিজের বাসাতেও পাকায় দেখছি যে আমগুলোতে পোকা হচ্ছে বা বিষ না দিলে ওই আপনার ইয়ে হচ্ছে, কারণ আপনারা টাকা দিয়ে কিনে খাবেন, এর পরের বার দিব আম ভালো অবস্থায়। আমরা কখনো ওইভাবে, আমার এই ব্যবসার সততা, আমরা কখনো ওইভাবে ব্যবসা করি না যে আমরা ওই ইয়েভাবে আম দিতেই হবে, দিইনি। তুষার ভাইয়েরা ছিল, রাসেল ভাই অর্ডার করছিল, টাকা অগ্রিম পাঠাই দিছিল, ফেরত দিছি, উপায় ছিল না, কারণ আমি পোকা হচ্ছে কি দরকার দেওয়ার। হয়তো আমরা ওষুধ দিলে ঢাকার মানুষ বুঝতে পারবে না বা অন্য কোথাকার, কিন্তু আমরা এরকম দিই না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ধন্যবাদ।